শ্রীমদ্ভগবত গীতা, যেখানে এমন সব উপদেশ রয়েছে যা আপনার সব সমস্যার সমাধানের পথ বলে দেয়। তা সেই সমস্যা যে কোনো যুগ, কাল অথবা সময়ের হোক না কেন, সব কিছুর একটাই নিদান, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান। আপনারা জানতে পারবেন সাংসারিক অশান্তি, কর্মক্ষেত্রে ঝগড়া বিবাদ, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ, পিতা মাতা সন্তানের মধ্যে মনোমালিন্য, কেরিয়ারের সমস্যা, কোন অবস্থায় কী করা উচিত এবং গীতা জ্ঞানের মাধ্যমে এ সমস্ত সমস্যার সমাধান। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা শুনবেন সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের শ্লোক 4 থেকে। আগের শ্লোকগুলি না শুনে থাকলে এবং আগের অধ্যায়গুলো যদি শোনা না হয়ে থাকে তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে শোনার অনুরোধ রইল। তাছাড়া ডেসক্রিপশন বক্সও এর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে চলুন আপনিও জেনে নিন শ্রীকৃষ্ণের বলা জীবনের জ্ঞান, যা শোনার পর আপনি জীবনের বাস্তবিক অর্থ তো বুঝতে পারবেনই, তার সাথে পাবেন জীবনের সাথে জুড়ে থাকা বহু প্রশ্নের উত্তর। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 4। গীতার গান। ভূমি জল অগ্নি বায়ু বুদ্ধি যে আকাশ, আর অহংকার মন বুদ্ধির প্রকাশ। এই সব অষ্টপ্রকারের হয় যে প্রকৃতি, ভিন্না সেই আমা হতে বাহির বিভূতি। অনুবাদ: ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই 8 প্রকারে আমার ভিন্না জড়া প্রকৃতি বিভক্ত। তাৎপর্য: ভগবত বিজ্ঞান ভগবানের স্বরূপ এবং তার বিভিন্ন শক্তির তত্ত্ব বিশ্লেষণ করে। ভৌতিক শক্তিকে প্রকৃতি বা ভগবানের বিভিন্ন পুরুষাবতারের শক্তি বলা হয়। সেই সম্বন্ধে সাত্বত তন্ত্রে বলা হয়েছে, প্রাকৃত সৃষ্টির নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণের সাংস তিনজন বিষ্ণুরূপে প্রকট হন। প্রথম মহাবিষ্ণু মহত্তত্ত্ব নামে সম্পূর্ণ ভৌতিক শক্তির সৃজন করেন। দ্বিতীয় গর্ভোদকশায়ী বিষ্ণু সমস্ত ব্রহ্মাণ্ডে নানাবিধ সৃষ্টি করবার জন্য তাদের মধ্যে প্রবেশ করেন। তৃতীয় ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হন, এমনকি তিনি পরমাণুগুলির মধ্যেও বিরাজ করেন। এই তিন বিষ্ণুতত্ত্ব সম্বন্ধে যিনি অবগত, তিনি জড়বন্ধন থেকে মুক্তি লাভের যোগ্য।
এই জড়জগৎ ভগবানের অনন্ত শক্তির একটি সাময়িক প্রকাশ। জড়জগতের প্রতিটি কার্যকলাপ ভগবান শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ। এই তিন বিষ্ণুর পরিচালনায় সাধিত হয়। তাদের বলা হয় ভগবানের পুরুষ অবতার। সাধারণত যারা ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে অবগত নয়, তারা মনে করে যে এই জড়জগৎটি জীবের ভোগের জন্য এবং জীবই হচ্ছে পুরুষ প্রকৃতির কারণ, নিয়ন্তা ও ভোক্তা। ভগবদ্গীতা অনুসারে এই নিরীশ্বরবাদী সিদ্ধান্তকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করা হয়েছে। আলোচ্য শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন জড়সৃষ্টির আদি কারণ। শ্রীমদ্ ভাগবত এই কথা প্রমাণিত হয়েছে। জড়া সৃষ্টির যে সমস্ত উপাদান তা হচ্ছে ভগবানেরই ভিন্না শক্তি। এমনকি নির্বিশেষবাদীদের পরম লক্ষ্য ব্রহ্মজ্যোতিও হচ্ছে পরব্রহ্মে অভিব্যক্ত ভগবানেরই একটি চিন্ময় শক্তি। বৈকুণ্ঠ লোকের মতো ব্রহ্মজ্যোতিতে চিন্ময় বৈচিত্র্য নেই এবং নির্বিশেষবাদীরা এই ব্রহ্মজ্যোতিকেই তাদের পরম লক্ষ্য বলে মনে করে। পরমাত্মার প্রকাশও ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অস্থায়ী সর্বব্যাপক রূপ। চিন্ময় জগতে পরমাত্মা রূপের অভিব্যক্তি নিত্য শাশ্বত নয়। সুতরাং যথার্থ পরমতত্ত্ব হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তিনি পূর্ণ শক্তিমান পুরুষ এবং তিনি বিভিন্ন অন্তরঙ্গা ও বহিরঙ্গা শক্তির সমন্বিত রূপ। পূর্বের উল্লেখ অনুসারে জড়া প্রকৃতি প্রধান আটটি রূপে অভিব্যক্ত হয়। সেগুলির মধ্যে প্রথম পাঁচটি হল মাটি, জল, অগ্নি, বায়ু ও আকাশকে বলা হয় পঞ্চমহাভূত বা স্থূল সৃষ্টি। তাদের মধ্যে নিহিত আছে পাঁচটি ইন্দ্রিয় বিষয়: ভৌত জগতের শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। জড়বিজ্ঞানে এই 10টি তত্ত্বই আছে, আর কিছুই নেই। কিন্তু অন্য তিনটি তত্ত্ব মন, বুদ্ধি ও অহংকার সম্পর্কে জড়বাদীরা কোনো গুরুত্ব দেয় না। সব কিছুর পরম উৎস শ্রীকৃষ্ণকে না জানার ফলে মনোধর্মী দার্শনিকেরা কখনোই পূর্ণজ্ঞানী হতে পারে না। আমি ও আমার এই মিথ্যা অহংকারই জড় অস্তিত্বের মূল কারণ এবং এর মধ্যে বিষয় ভোগের জন্য 10টি ইন্দ্রিয়ের সমাবেশ হয়।
বুদ্ধি বলতে মহৎ তত্ত্ব নামক সমগ্র প্রাকৃত সৃষ্টিকে বোঝায়। এভাবেই ভগবানের ভিন্না ৮টি শক্তি থেকে জড়জগতের ২৪টি তত্ত্বের প্রকাশ হয়, যা নিরীশ্বর সাংখ্য দর্শনের বিষয়বস্তু। এই ভিন্ন তত্ত্ব প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণেরই শক্তি থেকে উৎপন্ন হয়। কিন্তু অল্পজ্ঞ নিরীশ্বরবাদী সাংখ্য দার্শনিকেরা শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ বলে জানতে পারে না। শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি সাংখ্য দর্শনের বিষয়বস্তু, যা ভগবদ্গীতাতেই বর্ণনা করা হয়েছে। শ্লোক ৫, গীতার গান। অনুৎকৃষ্টা তারা সহ উৎকৃষ্টতা হতে প্রকৃতি আরেক যে আছয় আমাতে। জীবভূতা সে প্রকৃতি শুনো মহাবাহ, জীব দ্বারা ধার্য জড়া জানো অহরহ। অনুবাদ: হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্টা প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। এই শ্লোকের তাৎপর্য হল, এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে জীব ভগবানের পরাপ্রকৃতি বা উৎকৃষ্টা শক্তি অন্তর্গত। ভগবানের অনুৎকৃষ্টা শক্তিই হচ্ছে জড়জগৎ, যা ভূমি, জল, অগ্নি, বায়ু ও আকাশ এবং মন, বুদ্ধি, অহংকার নামক উপাদানগুলোর দ্বারা প্রকাশিত হয়েছে। জড়জগতে স্থূল পদার্থ ভূমি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এবং সূক্ষ্ম পদার্থ মন, বুদ্ধি ও অহংকার, এই সবগুলোই ভগবানের অনুৎকৃষ্ট শক্তি থেকে উৎপন্ন হয়ে থাকে। এই অনুৎকৃষ্ট শক্তিকে কাজে লাগিয়ে তার অভীষ্ট সিদ্ধির চেষ্টা করছে যেসব জীব, সে হচ্ছে বা সেসব জীব হচ্ছে ভগবানের উৎকৃষ্ট শক্তি এবং এই শক্তির প্রভাবেই সমস্ত জড়জগৎ সক্রিয় হয়ে আছে। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীবের দ্বারা সক্রিয় না হলে বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কর্মই সাধিত হয় না। শক্তি সবসময় শক্তিমানের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই জীব সর্বদাই ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের স্বাধীন অস্তিত্ব নেই। কিছু নির্বোধ লোক মনে করে জীব ভগবানের মতোই শক্তিশালী, কিন্তু আমরা বুঝতে পারি যে জীব কখনোই ভগবানের সমকক্ষ হতে পারে না। জীব ও ভগবানের মধ্যে পার্থক্য নিরূপণ করে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, হে শাশ্বত পরমেশ্বর, দেহধারী জীব যদি তোমার মতোই শাশ্বত ও সর্বব্যাপক হতো, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণাধীন হতো না। কিন্তু তারা যদি তোমার অনন্ত শক্তির অনুসদৃশ অংশ হয়, তাহলে তারা সর্বতোভাবে তোমার পরম নিয়ন্ত্রণের অধীন। তাই তোমার শরণাগত হওয়াই হচ্ছে জীবের প্রকৃত মুক্তি এবং এই শরণাগতি জীবকে প্রকৃত আনন্দ দান করে। সেই স্বরূপে অবস্থান করলে তবেই তারা নিয়ন্তা হতে পারে। সুতরাং যে সমস্ত মূর্খ মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে যে ভগবান ও জীব সর্বতোভাবে সমান, তারা প্রকৃতপক্ষে ভ্রান্ত ও কলুষিত চিন্তাধারা নিয়ে বিপথে পরিচালিত হচ্ছে এবং অন্যদেরও বিপথে পরিচালিত করছে। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন প্রকৃত নিয়ন্তা এবং সমস্ত জীবেরা তার নিয়ন্ত্রণাধীন। এইসব জীবেরা ভগবানের উৎকৃষ্ট শক্তি, কারণ গুণগতভাবে তার অস্তিত্ব ভগবানের সঙ্গে এক, কিন্তু ক্ষমতার বিচারে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব যখন সূক্ষ্ম স্থূল অনুৎকৃষ্ট শক্তিকে ভোগ করে, তখন সে তার প্রকৃত চিন্ময় মন ও বুদ্ধিকে ভুলে যায়। জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে পড়ার ফলে জীবের এই বিস্মরণ ঘটে। কিন্তু জীব যখন মায়ার মোহময় জড়া শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে মুক্তি লাভের পর্যায়ে উপনীত হয়। জড়াশক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে অহংকারের প্রভাবে জীব মনে করে যে সে তার দেহ এবং এই দেহকে কেন্দ্র করে যা কিছু তা সবই তার। যখনই সে তার অজ্ঞতা জড়িত জড়াশক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখনই সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন হয়। আবার ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার যে দুরভিসন্ধি, সেটিও একটি মস্ত বড় বন্ধন। প্রকৃতপক্ষে এটিই হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম বন্ধন। তাই জড়বন্ধন থেকে মুক্ত হতে হলে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার দুরভিসন্ধি ত্যাগ করতে হয়। এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীব হচ্ছে তার অনন্ত শক্তির একটি শক্তি মাত্র। এই শক্তি যখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হয়ে পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে, তখন সে তার স্বরূপ উপলব্ধি করে মুক্তি লাভ করতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, কঠোর তপস্যা, যাগ যজ্ঞ ইত্যাদি অনুশীলন করার ফলেও যদি আমাদের হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেম জাগরিত না হয়, তাহলে সেই সবই অর্থহীন সময়ের অপচয় মাত্র। কিন্তু পক্ষান্তরে কেউ যদি তার হৃদয়ের সুপ্ত কৃষ্ণপ্রেম জাগরিত করতে পারেন, তাহলে এই সমস্ত যাগযজ্ঞ তপশ্চর্যার কোনোই প্রয়োজন নেই।
শ্রীকৃষ্ণ বিভিন্ন মানুষের বিভিন্ন ভাবের ভালোবাসার প্রবৃত্তির নানা রকম সম্পর্কের মাধ্যমে প্রেম বিনিময় করে চরিতার্থ করতে পারেন। তাদের বলা হয় রস। সাধারণত এই প্রেমের সম্পর্ক 12টি রসে প্রকাশিত। কেউ পরম তত্ত্বরূপে কৃষ্ণের প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম প্রভুরূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ পরম সখারূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ আদর্শ সন্তান রূপে তার প্রতি আসক্ত হতে পারেন, কেউ আবার আদর্শ প্রেমিক রূপে তার প্রতি আসক্ত হতে পারেন। এই পাঁচটি হচ্ছে ভগবত ভক্তির মুখ্য রস। গৌণভাবে বা পরোক্ষভাবে আরও 7টি বিভিন্ন সম্পর্কের মাধ্যমে কৃষ্ণকে ভালোবাসা যায়, যেগুলি আপাত দৃষ্টিতে এই 5টি মুখ্য রস থেকে ভিন্ন। কিন্তু কেউ যদি যেভাবেই হোক না কেন কৃষ্ণকে ভালোবাসার সুপ্ত প্রবৃত্তিকে জাগরিত করেন, তাহলে তার জীবন সার্থক হয়। এটি কোনো কল্পনাপ্রসূত মতবাদ নয়, এটি হচ্ছে বাস্তব সত্য এবং তা হাতে কলমে পরীক্ষা করার মাধ্যমে উপলব্ধি করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসার ফলে যে কী লাভ হয় তা সরাসরিভাবে উপলব্ধি করা যায়। কৃষ্ণ যেহেতু সর্বাকর্ষক, তাই আমাদের বুঝতে হবে যে আমাদের সমস্ত কামনা বাসনা যেন শ্রীকৃষ্ণতেই কেন্দ্রীভূত হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে যে জীব তার দেহের ঈশ্বর, কিন্তু কৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন, তিনিই হচ্ছেন প্রতিটি জীবের শরীরের পরম ঈশ্বর। আমরা যদি আমাদের সমস্ত প্রেম কৃষ্ণকে অর্পণ করি, তাহলে তৎক্ষণাৎ বিশ্বজনীর প্রেম, মৈত্রী এবং শান্তি আপনা থেকেই উপলব্ধ হবে। আমরা যখন গাছের গোড়ায় জল দিই, তখন ডালপালা, পাতা, ফুল সকলকেই জল দেওয়া হয়। আমরা যখন উদরকে খাদ্য দিই, তখন দেহের প্রতিটি অঙ্গই তৃপ্ত হয়। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে আমরা সমস্ত জগতের সেবা করে থাকি। তাকে ভালোবাসার মাধ্যমে আমরা সমস্ত জগৎকে ভালোবেসে থাকি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। গীতাপাঠে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা প্রার্থনা করছি। আশা করি শ্রীকৃষ্ণের মুখনিসৃত গীতার জ্ঞান দ্বারা আপনারা পরম আনন্দ লাভ করেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হন তাহলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবশেষে আমার সাথে বলুন সেই মহামন্ত্র শুধু একবার, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.